बालों को टच किया, बालों को टच किया, फिर भी।
বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে নিজেকে তুলনা করে বিপাকে বলি অভিনেত্রী উর্বশী রাউতেলা। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে শাহরুখ খান প্রসঙ্গে কথা বলে সমালোচনার ঝড়ে পড়েন এ অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা যায়, অভিনয়ের পাশাপাশি ব্যবসায়িক বুদ্ধির জন্য প্রশংসিত হন শাহরুখ। আর শাহরুখের এই গুণটি রয়েছে উর্বশীর মধ্যেও। এক অনুষ্ঠানে অংশ নিয়ে এমন দাবি করেন উর্বশী নিজেই। তিনি বলেন, আমি নিজের মধ্যেই সবসময় নিমজ্জিত থাকতে ভালোবাসি, আর এই কারণে সিনেমার প্রচারণাতে বেশি সময় দিতে পারি। আর আপনি যদি আমার সিনেমার প্রচারণার কৌশল প্রশংসা করতে চান, তবে শাহরুখ খানের পরই আমার নাম বলতে পারেন। উর্বশী আরও বলেন, সিনেমা প্রচারণার ক্ষেত্রে শাহরুখই সেরা, আর শাহরুখের পরে আমি সেরা। উর্বশীর এমন মন্তব্যের পরই অন্তর্জালে কটাক্ষের শিকার হন তিনি। একজন লেখেন, উর্বশী খুবই অদ্ভুত, কিন্তু তার কথাবার্তার মধ্যে আত্মবিশ্বাস রয়েছে। আরেকজন লেখেন, তাও ভালো, উর্বশী অন্তত নিজেকে শাহরুখের আগে রাখেননি। যাক, কোনো বিষয়ে তো নিজেকে তিনি দ্বিতীয় নাম্বারে রাখলেন, না হলে তো নিজেকেই সবসময় শীর্ষে রাখেন। ব্যবসার নিরিখে 2025-এর সেরা সিনেমা ডাকু মহারাজ। এই সিনেমার জন্যই IMDb-তে 1 নম্বর তারকা উর্বশী। নেটিজেনদের কটাক্ষের বিষয়ে অভিনেত্রী বলেন, আমি মন্তব্য খুব একটা বেশি দেখি না, কারণ নেতিবাচক মন্তব্য মনে খুব খারাপ প্রভাব ফেলে।